The U K Home Office refused.
চারশো কোটি Pound ঘুষ নেওয়ার অভিযোগে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত। যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের বিরুদ্ধে চারশো কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগে তদন্ত চলছে। অভিযোগ করা হয়েছে, আর্থিক খাতে দুর্নীতিরোধের দায়িত্বপ্রাপ্ত সিটি মিনিস্টার টিউলিপ তার জন্মভূমি বাংলাদেশের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের চুক্তিতে আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক টিউলিপ, তার মা শেখ রেহানা এবং খালা সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। অভিযোগে বলা হয়, তারা দশ বিলিয়ন ডলারের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে আর্থিক অনিয়ম করেছেন। দু হাজার তেরো সালে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রোসাটমের সঙ্গে এই চুক্তি সম্পন্ন হয়। চুক্তিটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার উপস্থিতিতে মস্কোর ক্রেমলিনে স্বাক্ষরিত হয়। সেই সময় টিউলিপ লেবার পার্টির কাউন্সিলর হিসেবে সেখানে উপস্থিত ছিলেন। দুদক জানায়, টিউলিপের পরিবারের অন্যান্য সদস্য যেমন তার খালাতো ভাই সজীব ওয়াজেদ জয়, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, এবং তার চাচা তারিক সিদ্দিক, যিনি বাংলাদেশে লুকিয়ে আছেন বলে ধারণা করা হচ্ছে, তাদের বিরুদ্ধেও তদন্ত চলছে। বাংলাদেশ হাইকোর্টের নির্দেশে দুদক এই তদন্ত শুরু করে। আদালতের নথিতে টিউলিপের পরিবারের নাম উল্লেখ করা হয়েছে। দুদকের একজন কর্মকর্তা জানিয়েছেন, তারা স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে টিউলিপ সিদ্দিক এসব অভিযোগ অস্বীকার করে বলেন, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি অভিযোগগুলিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন। Deshjogot international desk.